গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মিলি ব্লগে তোমাদের সবাইকে আবার একবার welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল দেখিয়ে দিলাম আমার সুন্দর একটা বাগান। তো বাগানে বেশ কিছু পাতা পড়েছে দেখে নিলে। আর এইদিকে আমার মা সকাল সকাল উঠে লুচি করছে, তাও আবার লুচিটা দেখো মাটির কড়াইয়ের মধ্যে ছাঁকা হচ্ছে। তো কতটা টেস্টি টেস্টি হবে সেটা তোমরা বুঝতেই পারছো। তো মা এদিকে লুচি ভাজুক, আমি ততক্ষণ চলে গেলাম বাগানে। তো বাগানে পাতাগুলোকে পরিষ্কার করে গাছগুলোতে সব পানি দিয়ে দিচ্ছি। তো গাছগুলো পানি না দিলে হবে না। আর এদিকে দেখতে পাচ্ছি আমার আমগুলো বেশ বড় হয়েছে, কিন্তু এই বছর না এই গাছে বেশি আম আসেনি, ষোলোটা মতো আম এসেছে। তো আগের বারে অনেক আম এসেছিলো, এইবারে আর আম আসেনি, লিচুটাও ধরেনি। তো আমি বাগান টাগান পরিষ্কার করে চলে এলাম রান্নাঘরে। তো কারণ মা লুচিটা করেছিল আর চিকেনটা আমাকেই রান্না করতে হবে সেটা বলেই দিয়েছিল। আর আমার হাতে চিকেন ছাড়া কেউ খেতে চায় না, আমাকে বলে তোর রান্নাটা বেশি মজা আর কি। তো যাই হোক, ভালোবেসে সবাইকার জন্য রান্নাটা করছি। আর এই গরমের মধ্যে কিন্তু রান্নাঘরে থাকতে ভীষণ কষ্ট, তো কষ্ট হলেও কাছের মানুষদের জন্য করতে হবে, কিছু করার নেই। আর রান্না আমার মনে হয় যতটা সময় দেবে, তোমরা ধৈর্য ধরে রান্নাটা করবে ততটাই বেশি স্বাদ হবে। আর রান্না সবসময় ভালোবেসে করলে সেই রান্না তুমি যেমনভাবেই করো না কেন সে রান্না খেতে একটু অন্যরকম হয়। তাই আমি রান্না সবসময় ভালোবেসেই করি। হুড়োতাড়ার মধ্যে আমি কখনোই রান্না করতে যাই না, যদি আমার মুড না ভালো থাকে তো আমি রান্না করি না। তো রান্না বান্না সেরে এদিকে আমি মেশিনের মধ্যে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম। তো তারপর আমি আমার জামাটাকে নিয়ে চলে গেলাম কলতলায়, কারণ আমার জামা আমি মেশিনে সবাইকার সঙ্গে দিই না, এটা সবাই জানো অনেকে যারা আমার ব্লগ দেখে। তো আমার জামাগুলো আমি নিয়ে আগে থেকে চলে এলাম। তো এইখানে কলতলায় দেখো জামা টামা কেচে এখানে আমি রোদ্রে শুকাতে দিয়ে দিচ্ছি। আর আজকে আমার ক্যামেরাটা করছে আমার বোনঝি। আর এমনি অন্যদিন হয়তো নিজেও করি বা আমার ছেলে কোনো সময় করে দেয়। তো আজকে আমার বোনঝি এসেছে, তো বোনঝি আছে তো বোনঝিই করছে। আর বোনঝি থাকলে আমার অসুবিধা হয় না, মিমি দাও আমি তোমার ক্যামেরা করে দিই, তো করে দেয়। তো আমরা অনেক মজা টজা করে এখন সন্ধেবেলা সবাই মিলে গল্প করতে বসেছি। আর যখন মা মেয়ে সব একসঙ্গে হয় তখন যে কত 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 গল্প হয় সে আর কি বলবো। হ্যাঁ, তো আমরা এখন সবাই মিলে অনেক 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 মজার গল্প করছি। তো দেখতেই পাচ্ছ এখানে মা আছে, আমার ছেলে আছে, নানি আছে, আর এখন ক্যামেরা করছে আমার বোনঝি। তো যাই হোক, আমাদের তোজবাবু কিন্তু ওইদিকে দাঁড়িয়ে আছে, ও বদমাইশিপনা করছে। আর ব্লগটা কিন্তু এই বৃষ্টি যেদিন প্রথম হলো সেই দিনকার কদিনকার আগেকার ব্লগটা। হ্যাঁ, তো যাই হোক, আমার এডিট করার অভাবে পোস্ট করা হয়নি, এই আর কি। তো আজকে ভাবলাম না আজকে পোস্ট করতেই হবে, না হলে দেরি হয়ে যাচ্ছে অনেকটা। তো ভোটের আগে মা এসেছিলো, তখনকার ব্লগটা এটা।
তো মা বেশ কিছুদিন আসেনি, তো তারপর এসেছিলো। তো এখন অনেক অনেক গল্প করছি সবাই মিলে। আর মা বলছে তুই যখন থাকবি না তখন এত এত হাসাবি। তো এখানে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর প্রচণ্ড আমরা হাসাহাসি করছি, মজা করছি। তো মানে সবাই মিলে যখন একসঙ্গে থাকা হয় যা হয় আর কি। আর এইদিকে আমার বুনঝি তো নাচ করতে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, তো বুঝতেই পারছো তোমরা দেখেও কোন গানে নাচছে। হ্যাঁ, তো একবার করে নাচছে, আবার লজ্জা পাচ্ছে, একবার করে নাচছে লজ্জা পাচ্ছে, এরকম আর কি। হ্যাঁ, তো আমি বললাম লজ্জার কি আছে, একটু নেচে দাও। হ্যাঁ, দিয়ে নাচ করে দিচ্ছিলো। আর এটা গানটা আমি দিতে পারছি না কারণ কপিরাইট এসে যাবে। তো এরকম করতে করতে আমরা সারাদিন অনেক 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 মজা করে আজকে দিনটা কাটালাম। আর মারা যখন বেড়াতে আসে তখন তো বেশ মজা হয়, অনেক মজা হয়। আর আমার একদম যাওয়ার সময় হয় না, তো সেই কারণে আর কি সবাই যখন আসে তখন আমাকে এখানেই মজা করে নিতে হয়, কারণ সবাই গেলে তো একসঙ্গে অনেক মজা করা যায়, তাই না? তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আছে তাদের অনেক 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 thank you আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। টাটা।